রাসুসলাম বলেছেন যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে কেন লেগে থাকে রাসুরুল্লাসলাম বলছেন হাত্তা ইয়াম শেফিল আর দে মালাহ খাতিয়াতুল আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয় আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমুলনামায় একটা গুনা লেখানা ঠকুক এটা আল্লাহ চারে এটা আল্লাহ সাথে করে আল্লাহ বলছেন আমি মমিনদেরকে আমার উপরে ইমান আনার পরে ধর্মকর্ম করছে তারপর ওকে আমি কেন বিপদ আপদ দেই ওর কেন সন্তান মরে গেছে ওর কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল ওর ব্যবসায় কেন লস লেগে গেল ওর ফসল কেন জ্বলে গেল ডুবে গেল আল্লাহ বলছেন আমি চাই যে ও আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করুক যে ও হবে নিষ্পাপ ওর একটা আমল নামার মধ্যে একটা পাপ বাকি থাকুক এটা আমি আল্লাহ চাই না রাসুসলাম বলতে চাচ্ছেন যে একজন মমিন মুসলিম যখন হবে তার প্রত্যেকটা আঘাত তার পাপকে ঝরিয়ে দেয় প্রত্যেকটা আঘাত তার একই স্টেপ মর্যাদা উপরে উঠিয়ে দেয় এটা হচ্ছে ইসলাম